পারস্য সম্রাট ওমরের জমানায় একদল খুনিকে পাঠালো, একটা খুনি টিম। ওমরের কল্লা আনতে পারলে এক লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। পারস্য সম্রাট পাঠিয়েছে, ওমরের কল্লা নিয়ে এসো। ওরা আসলো মদিনায়, বেশভূষায় অন্য কায়দায় নিয়ে এসেছে, এক সাইড দিয়ে এসেছে। এসে যখন মদিনার মসজিদের পাশে এসেছে, দেখে মানুষেরা কাতার বন্দী হয়ে দাঁড়িয়েছে। সালাত, জোহরের সালাত, কাতার বন্দি দাঁড়িয়ে গেছে, সব কাতার বন্দি দাঁড়ালো, রুকুতে যাচ্ছে, একসাথে মাথা নিচু করলো, এরপরে মাটিতে সিজদায় গেল। দৃশ্যটা দেখে ওরা একটু ভয় পেয়ে গেল, কিরে লাইন দিয়ে এভাবে উঠবস করতেছে, নাকি ব্যায়াম করতেছে, নাকি সেনাবাহিনীর কুচকাওয়াজ হচ্ছে। ওরা মনে করছে সেনাবাহিনীর কুচকাওয়াজ হচ্ছে, সেটা ভীত হয়ে গেল, ওরা পিছিয়ে গেছে, ওরা দূরে সরে যায়, মনে হয় সেনাবাহিনীর কুচকাওয়াজ হয়, চলে যায়। আবার কিছুক্ষণ পরে যখন আসে তখন আসরের রক্ত হয়ে গেছে, আসর রক্ত হয়েছে, আসরের নামাজ দাঁড়িয়েছে, তখন তাকে আবারও তাই বলছে মহাযন্ত্রণা, এ কুচকাওয়াজ মনে হয় চলতেছে, কখন শেষ হবে ঠিক নেই। কারো কাছে জিজ্ঞেস করলো, বললো হ্যাঁ এখানেই তো হেডকোয়ার্টার। নামাজ আসর শেষ হয়ে যায়, জনগণ চলে যায়, একটু ফাঁকা নাকা হলো। ওরা জিজ্ঞেস করতেছে, তোমাদের আইনা মালিকুকুম, তোমাদের বাদশা কোথায়? ওরা বলছে লাইসাল মালিকুলানা ইল্লাল্লাহ, আমাদের তো কোনো বাদশা নাই, রাজা নাই, মালিক নাই। মালিক নাই। মালিক কয়জন? আমাদের মালিক কে? লিল্লাহুম্মা মালিকাল মুলক, এই মুলকিয়াতের মালিক কে? রাজ্যের মালিক কে? রাজত্বের মালিক কে? তামাম জানের মালিক কে? রাজনীতি আর রাজত্ব চলবে কার? আরো জোরে কর না কার? আল্লাহুল খালক আমর, রাজত্ব যার সৃষ্টি, যার আইন চলবে তার। ঠিক না ঠিক? আল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তামাম সাম্রাজ্যের মালিক আল্লাহ, সর্বশক্তিমান তিনি আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক হলেন কে? কিন্তু আমাদের দেশে তা বলে না, আমার দেশের রাষ্ট্র সরকার তা বলে না, আমাদের সংবিধানও তা বলে, দেশের সংবিধান বলে এই রাজত্ব রাষ্ট্রের মালিকেরা হলো জনগণের। কদিন আগে টক শোতে, তেঁতুল শো, টক শো যেটা হয় বাংলাদেশ টক শো হয় না, টক টক মিষ্টি ঝাল শো হয় টেলিভিশনে। এক ফৈজল চাচা ফজলু চাচা বলল, জনগণ দেশের মালিক, রাষ্ট্রের মালিক, রাষ্ট্রের মালিকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে, এই জন্য ভোট তাড়াতাড়ি দেওয়া। শোনেন না, দেখেন না ফজলু পাগলা চিন্তা করেন, ওই বহু নেতা লেগেছে তাড়াতাড়ি জনগণের মালিকের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে। আরে মালিক কেডা এখানে? যারা বিশ্বাস করে এই দেশ জাতির মালিকানা মানুষের হাতে, ওরা কি মুসলমান না কাফের? সোজা সাপটা বাংলা, মুসলমান না কাফের? পরিমাণ নাই, পরিমাণ বাকি। মুসলমানের খাতার থেকে ওর নাম কাটা। এ জমিন হলো আল্লাহ, জমিন কার? আকাশ কার? বাতাস কার? মালিকানা কার? আল্লাহ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান ফিল মুলক ওয়ালাম ইয়াকুল লাহু শারিকুন ফিল মুলক। এই রাজত্বে মালিকানা কোনো শরীক নেই, পার্টনার নেই, আরে এক চুল পরিমাণ সহ্য পরিমাণ মালিকানা নেই। আছে নাকি? ক্ষমতার মালিক যদি মানুষ হবে, তাহলে ষোলো বছরের দাপটি সরকার প্রধান দিল্লি যেই পালাই আছে কেন? পালাইলো কেন? ঠিক না ঠিক? কাউয়া বলতো না খেলা হবে, পালাবো না, এমন পালাইছে কেন? ক্ষমতা কি মানুষের হাতে আছে? ভালো করে বোঝেন, আছে? জরিমানা আছে? নমরুদের হাতে ছিল ক্ষমতা। ক্ষমতা যখন ছিল তখন বলছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করবো, তীর মারিছে আকাশ। নমরুদ তীর মেরেছে আকাশে, আল্লাহকে মারলাম। ফেরাউন বলে আলাইসা মালিক মিসর, মিশরের মালিকানা আর কেউ নাই, আমি। আরে কয় কি, সব মালিকানা আমার, পানির সঙ্গে মিশে গেল। ঠিক না ঠিক? ইতিহাসের পাতা হিসাব করে আসলে মালিকানা কার? কিয়ামতের যখন হবে হাসরের মাঠে আমরা যখন উঠবো, আমার আল্লাহ পাক নবী বলে গেলেন, ইন্না ইয়াতবিস সামাওয়াতি ওয়াল আরদ বিয়াদিহি, আসমান আর জমিনকে ভাঁজ করে হাতের মুঠোর ভিতরে নেবে। আসমান সাত আসমান আর সাত জমিন টোটালটা ভাঁজ করে কাগজের মতো ভাঁজ করা হবে। এইরকম ভাঁজ করে আল্লাহ পাক টোটালটা ভাঁজ করে হাতের মুঠোর ভিতরে নেবেন। নিয়ে হাসরের ময়দানে আল্লাহর প্রথম প্রশ্ন জনতার সামনে, তামাম মানবতার সামনে আল্লাহ পাক একটা প্রশ্ন করবেন। প্রথম প্রশ্ন হাসরের মাঠে, সেই প্রশ্নটা কি? আল্লাহ পাক আসমান জমিন কাগজের মতো হাজ করে হাতের মুঠোয় রেখে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, সূরা গাফিরে দেখেন আল্লাহ পাক বলছেন, ওই দিন আল্লাহ প্রশ্ন করবেন বান্দারে, আইনা মুলুকুল আরদ, কোথায় জমিনের রাজা বাদশারা, আইনা ফেরাউন, আইনা নমরুদ, আইনা হামান কামান, আইনা আবু জাহেল, আইনা টেম্পু, আইনা হাসিনা, ও খালেদা, ও এরশাদ, সব কোথায় তোমরা? ও মুহাম্মদ ইউনূস তুমি কোথায়? আল্লাহ ডাক দিবে, নাম ধরে ধরে ডাকবে, আইনাল মুতাকাব্বিরুন। পড়ে দেখেন কিতাবের ভিতরে আইনাল মুতাকাব্বিরুন। আল্লাহ বলে গর্বকারী অহংকারী রাজা বাদশাগুলো কোথায়? আইনাল জাব্বারুন, সেই মহাপরাক্রমশালী দাপটের রাজা কোথায়, যাদের দাপটে মানুষ কেঁপে কেঁপে পালিয়েছে, ভয়তে কেঁপেছে, জমিন কেঁপেছে, রক্তাক্ত হয়েছে, সেই দাপটি সেই নেতাগুলো কোথায়? আমার সামনে হাজির হও, একটা প্রশ্নের জবাব দাও। আই লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ বলে, এই রাজারা বাদশা, এই ওসি দারোগারা, এই এসপি পুলিশেরা খুব ক্ষমতা দেখাইছো, মৌলবীর দিকে পিটাইছো, আলেমের মুখে লাথি মেরেছো, হাফেজের মুখে বুট দিয়ে মেরেছো, হাফেজের পায়ের কাছে নখ তুলেছো পেলাস দিয়া, এই দাপটের অফিসারগুলো কোথায়? আজকে জবাব দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর একটাই প্রশ্ন, আজকে জবাব দেওয়ার ক্ষমতা কার, পাওয়ার কার? জবাব দিতে পারবে তো এরা? পারবে? এখন যে নেতাগুলো খুব লাফালাফি করছে, জনগণ ক্ষমতার মালিক, ভোট অধিকার ফিরে দাও, মালিকানা ফিরে দাও। আমি বলি, ও মোহাম্মদ ইউনূস, পাঁচ বছরের মধ্যে তোমার ভোট দেওয়া লাগবে না। ওরা ভোট দেওয়া লাগবে না, করলে তো বাড়াবাড়ি করে দেশের জনগণ হাজির হবে, তারপরে জবাব দেবে, ভোট লাগবে না। দেশের মালিকের হাতে দেব ক্ষমতা না। আগে মুসলমানের বাচ্চা আগে সোজা হও, মালিককে কথা বলেন, আগে ইমান সোজা করো, আগে সংস্কার হোক, আগে সংবিধান সংস্কার চাই। সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, এইটা না বলা পর্যন্ত নির্বাচন দরকার নয়। কারা কারা একমত দুহাত তুলে দেখান তো।
লিল্লাহি তাকবীর। কুরআন সুন্নাহর আলো, দুনিয়ার দুশমন, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমার আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, রাগ করেন না, আমার কথা বলেন। এই হাতটার মালিকানা কি আপনার? চোখের মালিকানা কি আপনার? চোখের পাওয়ার সিজ করে নিলে আপনি কিছু করার আছে? তাই মালিকানা কার? আপনি এক ফোঁটা মাটি বানাতে পারেন, তাই জমিনের মালিকানা কার? সেই আল্লাহর কি আল্লাহর করি মুসলমান দাবি করি, আল্লাহর ক্ষমতা স্বীকার করেন না, তার মতো গাদ্দার, তার মতো গাদ্দার, বিশ্বাসঘাতক, বেঈমান আর দ্বিতীয় কেউ না। সুতরাং আমরা চাই এক নম্বর সংস্কার হলো এই জমিন আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক হবে আল্লাহ। এই জন্য বাচ্চারা যেমন কাতারে কাতারে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে, যারা ইসলাম বুঝেছেন, ইমানের দাবিদার, ইমানের দাবিদার যারা, তাদের এক নম্বর কাজ কি আজকে শুনে যান এই সূরা সফ থেকে। এক নম্বর কাজ, যেই কাজটা আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহর কাছে বেশি প্রিয়, সেই কাজটা আলোচনা করবো। রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? একটা লোক এখান থেকে মাঝখান থেকে উঠলে বুঝবো এ লোক বিপরীত পক্ষের লোক, আল্লাহর পাওয়ার মানে না, গাদ্দার, বিশ্বাসঘাতক। উঠে দেখেন, এটা জিকির করেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন প্যারে হাজিরিন, আমার আল্লাহ পাকের কোরআনের সূরা সফ নাযিল হলো মদিনায়। বিশেষ করে যে আয়াত তেলাওয়াত করেছে চার নম্বর আয়াত, এই আয়াতের বিশেষ শান নজুল আছে। তাফসীরের মূলনীতি হলো শান নজুল আলোচনা করা। কোন প্রেক্ষাপটে কোন প্রেক্ষাপটে এই বক্তব্যটা আল্লাহ দিয়েছেন, ওইটা না বুঝতে তাফসীর বোঝা যাবে না। তো এখন এর ছোট্ট একটি বর্ণনা, নবীজির মদিনার মসজিদে, যেই মসজিদটা এখন তো বিশাল মসজিদ রে বাবা, একসাথে পনেরো লাখ মানুষ ইফতার করল।
এ রমজান একসাথে পনেরো লাখ, লাস্ট কদরের দিন তো বিশ লাখ ছাড়ে গেছে। ইফতার হলো এক স্টাইলের প্যাকেটে একই ইফতার, এই লক্ষ লক্ষ মানুষের দেওয়া হলো, কোনো ডিস্টার্ব নেই, হইচই নেই, গন্ডগোল নেই। ইফতার শেষ দশ মিনিটের ভিতরে ক্লিন নামাজ হচ্ছে, একটা ফোঁটা ময়লা খুঁজে পাবেন। সুবহানাল্লাহ। আমার দেশে এক লাখ লোকের ইফতার দিতে গেলে আমাদের এক ভাই বলতেছে, ভাই এক ডেক খিচুড়ি রেন্দি মারামারি হয়। চিন্তা কর কি পরিবেশ আল্লাহ দিচ্ছেন। এই মসজিদের মূল যে জায়গা নবীর সময় ছিল, যেটা এখন রিয়াজুল জান্নাত, ওই জায়গায় নামাজ পড়তে এখন অ্যাপসে অনলাইনে টিকিট কেটে দেয় ঢুকতে হয়, অনুমোদন নেই। আমি একটা হাদিস পড়তেছি, দেখি আল্লাহ রে, আল্লাহ নবীর সাহাবীরা বলে গেলেন সেই জামানায় মা আয়েশা সিদ্দিকা একদিন বয়ান করতে করতে বলছে, এক লক্ষ ছাত্র ওনার হাদিস শুনছে। বলছে শোনো, এই মদিনার মসজিদের ভিতরে এমন একটা প্লেস আছে, জায়গা আছে, সেই জায়গায় দুই রাকাত নামাজ আর সিজদার এত দাম, এত মর্যাদা, যদি তোমরা জানতে তাহলে ওখানে নামাজ পড়ার জন্য টিকিট কাটতে, লটারি কাটতে। আর আমরা হাদিস শেখার পর তখন লটারির কথাবার্তা বলি, কাজের কথা। হজে যখন প্রথম গেছি বিশ বছর আগে, তখন ঢুকছি, প্রতি মুহূর্তে ঢুকছি রিয়াজুল জান্নাতে, এরম তো কিছু বুঝি না। এই কথা বললো কেন? এই তিন বছর ধরে বুঝতেছি যে লটারি কাটতে হবে, সত্যি তো তাই, এখন লটারি কাটতে হচ্ছে। আল্লাহু আকবার। হাদিসের ভাষা অক্ষরে অক্ষরে মিলে যায়, সাইন্টিফিক। আমার প্রিয় ভাইরা, আমি সেদিক লম্বা যাব না। বলছিলাম ওই মদিনার মসজিদ ছোট্ট জায়গা, হাদিস আসছে, ওই জায়গায় হাদিসটা লেখা আছে, قال النبي صلى الله عليه وسلم ما بين بيتي ومنبري روضة من رياض الجنة। নবী বললেন, ওখানে দেখবেন লেখা আছে আমার ঘর, নবী যেই ঘরটা এখন তার রওজা ওইটাই ছিল মা আয়েশার ঘর। নবীজি মা আয়েশার ঘর ওখানে বেশি কাটিয়েছেন। বলছে আমার মা বাইনা বাইতি, আমার ঘর আর আমার মেম্বার, মেম্বার যেখানে খুতবা দেয়, আমার ঘর আর আমার মেম্বার, এই দুইয়ের মাঝখানের জায়গাটা রাওজাতুন মিন রিয়াজিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই অংশটুকু আমার ভাইরা, বন্ধুরা, নবীজিকে ওই ঘরে দাফন করা হয়েছে। এই রিয়াজুল জান্নাত ছোট্ট মসজিদ, খেজুর গাছের খুঁটি আর খেজুর পাতা দিয়ে তার ছাউনি ছিল। আর এখন তো সোনা দানা দিয়ে ভরা।
এই খেজুর গাছের খুঁটিয়ার খেজুর পাতার ছাউনি, ছোট্ট মসজিদ খানার মধ্যে নামাজ কালাম বন্দিগি হয়, লোক বেশি হলে বাইরে দাঁড়িয়ে যায়। নবীজির একদল সাহাবী, আলেম ওলামা সাহাবী বেশ কয়েকজন মিলে আলোচনা করতেছে। নবীজির কাছে একটু জানতে চাই, ওরা পরামর্শ করতেছেন, অনেক যুদ্ধ হলো, মক্কা বিজয় হলো, এখন তো শানের জমানা, একটু নবীর কাছে একটা জানার ইচ্ছা, আমরা জানতে চাই আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। প্রশ্নটা হলো, ওরা নিজেরা আলোচনা করতে নবীর কাছে একটা প্রশ্ন করা দরকার, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। নবীজি, যুদ্ধ বিগ্রহ শেষ হলো, ইসলাম বিজয় হলো, বিজয় পতাকা উত্তীর্ণ হয়েছে, সোনার মদিনা ইসলামী স্টেট কায়েম হলো, এখন তো আমরা অনেকটা ফ্রি। এখন জানতে চাই, নবীর কাছে জানতে চাই, নিজেরা পরামর্শ করতেছেন, নবীর কাছে জানতে চাই আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, এখন এমন কোন আমল করব যেই আমলটা আল্লাহর কাছে আহাব্বু, সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আহাব্বু ইসমে তাফজিলের সিগা আফজাল, সুপারলেটিভ ডিগ্রি, ভাগটা আহাব্বু সবচেয়ে বেশি প্রিয়, সর্বাপেক্ষা প্রিয়, যত আমল থাক এটা হবে একেবারে আল্লাহর কাছে এক নম্বর প্রিয় আমল। সে আমলটা কি? এই প্রশ্নটা নবীর কাছে করা দরকার। সাহাবীরা পরামর্শ করছে যে নামাজ বেশি ভালো প্রিয়, অন্যটা একটা একটা চিন্তা ভাবনা করে কোনটা বেশি প্রিয় হবে, কি আমল করলে আল্লাহ বেশি খুশি হবে, নবীর কাছে এটা জানা যায় কিনা, প্রশ্ন করা যায় কিনা। সাহাবীরা অনেকেই বলছে আমি পারবো না, ওখানে না আমি পারবো না, আমার সাহস নেই। সবাই অপারগতা প্রকাশ করতেছে। আজান হয়ে গেল, নামাজে দাঁড়াবে, নবীজি ঘর থেকে বের হয়ে এলেন, নামাজের সামনে বলে, সাহাবীরা তোমরা কি আলোচনা করছো আমি সব জেনে ফেলেছি। আল্লাহু আকবার। নামাজ দাঁড়িয়ে গেল, আমি নবী জেনেছি তোমরা কি আলোচনা করেছো, সব আমার নলেজে চলে এসেছে। নামাজ হয়ে যাক, নামাজ হওয়ার পরে সালাতের পরে বিশ্ব নবী সাহাবীদের দিকে মুখ করে তিনি কথা বলতেন। সাহাবীদের বলতেছেন, সাহাবীরা তোমরা আমি সলা পরামর্শ করেছো আমার কাছে একটা প্রশ্ন করার জন্য, প্রশ্ন আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ। সাহাবীরা তো মাথা নিচু করেছে, চোখ মুখ ফ্যাকাশে গিয়ে আল্লাহ, আমরা গোপনে গোপনে কথা বললাম, নবীর কাছে চলে গেল, বেকায়দা পড়ে গেল, লজ্জিত ভাবে মাথা নিচু করে বসে আছে।
সূরা আরাফের একশো ছিয়াত্তর নম্বর আয়াত, আমি যেটা বলব, মাসালু ফামাসালু কামাসালিল কালব, এটা বলা হয়েছে আলেমদের শানে, বালাম ইবনে বাউরার শানে বলা হয়েছে, বলে আল্লাহ ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, কিয়ামত পর্যন্ত তোরা আলেম সমাজ এই বিবরণটা দিবি। আলেম হয়ে যদি জালেমের পিছনে চাটে, দুনিয়ার স্বার্থে ঈমান আমল বিক্রি করে, ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে, যারা তাদের পক্ষ অবলম্বন করে, ওরাই হলো কুত্তা। কে বলেছেন? আমার কথা না, আমার পর রাগ করলাম নাই, আমি শুধু কোরআন আয়াত শুনিয়ে দিচ্ছি, ঠিক না ঠিক? জোরে বলেন। প্র্যাকটিক্যালি এই দেশের এই দুই শ্রেণীর আলেমদের শীর্ষে দাঁড়ায় যারা এই জাতীয় কাম করেছেন, তাদের কারণেই এদেশের ওলামায়ে হাজরাতরা সোজা হয়ে দাঁড়াতে পারেনি। জোরে বলেন, আরো জোরে। ও ভাই ও বন্ধুরা, প্রিয় হাজিরিন, প্রায় পঞ্চাশ লক্ষ আপনি যদি ছোট্ট বাচ্চারা যেভাবে বুক পেতে হাত পেতে দাঁড়িয়েছিল আবু সাইদ সহ, তারা গুলিকে ভয় কর্মী করেছে, হেলিকপ্টারে গুলি বর্ষণ হয়েছে, তারপর অসহযোগ আন্দোলন নেমে পড়েছে, ঠিক না ঠিক? পাইকারি আর গুলি পাখির মতো লাশ আর লাশ, তারপর বুক পেতে দিয়েছে। দৃশ্য না দেখলে বুঝে যাবে না, ঢাকার দৃশ্য যারা দেখেছেন তারাই বলতে পারবেন কিভাবে লক্ষ লক্ষ কোটি ছাত্র জনতা বুক পেতে দিয়ে এভাবে দাঁড়িয়েছে। আবু সাইদের বুক শুধু ঝাঁঝরা হয় নাই, মুগ্ধ পানি প্রদান করে ঝাঁঝরা হয়েছে। চার বছরের বাচ্চার কপাল ফাটিয়েছে, দুই হাজার বাচ্চাকে শহীদ করেছে, চল্লিশ হাজার রক্তাক্ত করেছে। এই স্বৈরাচার শেখ হাসিনার দল, এদের মোকাবেলায় যদি আলেমরা আগেই দাঁড়াতো, একদিনও ক্ষমতায় থাকতে পারত না।
এই তাকবীর! তাকবীর! কোরআনের আলো, সংসদে জালো, আমার নেতা, আমার নেতা,
মাইক যায়, কথা নাই।
বিশ্ব নবী মুস্তাফা। এই তাকবীর!
সম্মানিত হাজিরিন, আমি বলছিলাম যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা খোলামেলা পরিবেশে এরকম জান্নাতের বাগান তৈরি করতে পারছি, সেই আবু সাইদ মুগ্ধর জন্য দোয়া করবেন না? দোয়া করবেন না? প্রাণ ভরে দোয়া করে আল্লাহ পাক তাদের শাহাদাত কবুল করুন। আসতে বলেন আমিন। প্রত্যেকটা জবান জোরে বলেন, কেউ মুখ বন্ধ করে না। মুখ বন্ধ করে রাখা কি? আর-সাকিত আনিল হক শাইতানুল আখরাস, বুবা শয়তান। জবান খুলে বলতে করেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন কারীমের একটি সূরা থেকে, জি শোনা যাচ্ছে না কথা, অসুবিধা হচ্ছে? কোরআন কারীমের একটি সূরা সূরাতুস সাফ, সূরাতুস সাফ, এই সূরা থেকে আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মদিনায় অবতীর্ণ হয় এই সূরাটি। আমরা এখান থেকে তাফসীর শুনব, মনোযোগ দিয়ে কথা শুনবো, রাজি আছি তো? আলোচনা মাঝখানে কেউ উঠাউঠি একটা লোকও করবেন না ইনশাআল্লাহ। সূরাতুস সাফ আমরা সবাই জানি, এটা আঠাশ পারার একটা সূরা, একষট্টি নম্বর সূরা। সফ মানে কি জানেন? সফ মানে কি? কাতার। সফ মানে কাতার। নামাজ যেমন কাতার সোজা করার কথা নাকি, কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করো, ঠিক না? এই যে কাতারকে সব মানে কাতার। আমরা যে মানুষ আগের দিনে মানুষ খানা ফানা খায় তো লাইন দিয়ে বসাইলে বলতো এটা সব, সব বলতো আমাদের এলাকায়, মানে লাইন দিয়ে সুন্দর কাতার দিয়ে বসানো। তো কাতার বন্দি, কাতার বন্দি হওয়া এই সূরার নাম। কাঁধে কাঁধ মিলিয়ে মিলিয়ে দাঁড়ানো, এটাকে কাতার বলে। যুদ্ধের মাঠেও আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যুদ্ধে নামতেন, সেখানেও কাতার বন্দি হয়ে সিরিয়ালি দাঁড়ানো হতো, সামনে এক কাতার পরে কাতার, এইভাবে। বন্ধুরা আমার, তো এখানে সব শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, কাতারবন্দি হওয়া, সারিবদ্ধ হওয়া, একতাবদ্ধ হওয়া। সারিবদ্ধ হয়ে যখন মাঠে নেমেছে তখন বাতিল ভয় পেয়েছে, ঠিক না? দেখেন।